ফিলিস্তিনে জাতিসংঘের বিশেষ দূত ফ্রান্সেসকা আলবানিজ বলেছেন, গাজাকে ধ্বংস করার জন্য হিরোশিমার চেয়েও ৬ গুণ বেশি শক্তিশালী বোমা ফেলেছে ইসরায়েল। বৃহস্পতিবার ৩ জুলাই জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে ফিলিস্তিনের সার্বিক পরিস্থিতি নিয়ে সর্বশেষ প্রতিবেদন উপস্থাপন করেন তিনি। তখন একথা বলেন। খবর আল জাজিরার। আলবানিজ বলেছেন, গাজা ধ্বংস করার জন্য ৮৫,০০০ টন বিস্ফোরক নিক্ষেপ করা হয়েছে, যা হিরোশিমার চেয়েও ৬ গুণ বেশি শক্তিশালী। এগুলো নিক্ষেপ করার জন্য ইসরায়েলকে আধুনিক অস্ত্র দিয়ে সজ্জিত করে অস্ত্র কোম্পানিগুলো প্রায় রেকর্ড মুনাফা অর্জন করেছে। গাজায় আধুনিক ইতিহাসের অন্যতম নিষ্ঠুরতম গণহত্যার জন্য ইসরায়েলই দায়ী। ফিলিস্তিনি ভূখণ্ডে মার্কিন ইসরায়েল পরিচালিত তথাকথিত গাজার হিউম্যানিটি ফাউন্ডেশনের একটি মৃত্যু ফাঁদ, যা ক্ষুধার্ত ও ক্ষীণকায় জনগোষ্ঠীর হত্যা বা পালিয়ে যেতে বাধ্য করার জন্য তৈরি করা হয়েছে বলে নিন্দা করেন তিনি। ফিলিস্তিনে জাতিসংঘের বিশেষ দূত বলেন, অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের পরিস্থিতি ভয়াবহ। সরকারি পরিসংখ্যানে ২ লাখেরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। তবে শীর্ষস্থানীয় স্বাস্থ্য বিশেষজ্ঞরা অনুমান করেন প্রকৃত মৃত্যুর সংখ্যা আরও অনেক বেশি। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত ২৪ ঘন্টায় গাজায় ইসরায়েলি হামলায় অন্তত ১১৮ ফিলিস্তিনি নিহত এবং ৫৮১ জন আহত হয়েছেন। নিহতদের মধ্যে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সমর্থিত ত্রাণ কেন্দ্রে যাওয়া ১২ জন শরণার্থীও রয়েছেন। গাজার স্বাস্থ্যমন্ত্রী আরও জানায়, ২০২৩ সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় অন্তত ৫৭,১৩০ জন নিহত এবং ১,৩৪,৫৯২ জন আহত হয়েছেন।